Hello, P S Gurukul study সেন্টারের পক্ষ থেকে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আমি Parijat Saha, founder of P S Gurukul. আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আলোচনা করব অষ্টম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশ ও বিজ্ঞান নিয়ে। তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন আশা করি ভালো হয়েছে, তাই দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিও তোমাদের এখন থেকেই নিতে হবে। এই ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞানের যে সমগ্র আলোচনা সেটিকে কতগুলি পার্টে আলোচনা করব। প্রথমেই দেখে নেব তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সিলেবাস কি, তোমাদের কোন কোন চ্যাপ্টার থেকে কত নম্বরের প্রশ্ন আসবে। মূল আলোচনায় যাওয়ার পূর্বে বলে রাখি, যারা প্রথমবার এই চ্যানেলটিকে ভিজিট করছো এবং যারা এর আগে ভিডিও দেখোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আমার পরবর্তী পার্টের ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। এর পাশাপাশি তোমরা এই ভিডিওর লিঙ্কটা তোমাদের বন্ধুদেরকেও শেয়ার করো, যাতে তারাও এখান থেকে উপকৃত হতে পারে। তাহলে চলো আর বেশি দেরি না করে চটপট আজকের মূল আলোচনায় যাওয়া যাক। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সিলেবাস দেখে নাও। প্রথম অধ্যায় তাপ, এখান থেকে এমসিকিউ করতে হবে চারটি, এসিকিউ দুটি এবং টু মার্কসের প্রশ্ন দুটি। রাসায়নিক বিক্রিয়া, এখান থেকে এমসিকিউ করতে হবে দুটি, এসিকিউ করতে হবে দুটি এবং থ্রি মার্কসের প্রশ্ন করতে হবে দুটি। তড়িতের রাসায়নিক প্রভাব, এখান থেকে এমসিকিউ করতে হবে দুটি, এসিকিউ করতে হবে দুটি এবং থ্রি মার্কসের প্রশ্ন করতে হবে দুটি। প্রাকৃতিক ঘটনা ও তার বিশ্লেষণ, এখান থেকে এমসিকিউ করতে হবে দুটি, এসিকিউ করতে হবে দুটি এবং থ্রি মার্কসের প্রশ্ন করতে হবে দুটি। মানুষের খাদ্য ও খাদ্য উপাদান, এখান থেকেও এমসিকিউ করতে হবে দুটি, এসিকিউ করতে হবে দুটি এবং থ্রি মার্কসের প্রশ্ন করতে হবে দুটি। অর্থাৎ টোটাল তোমাদের পঞ্চাশ মার্কসের কোশ্চেন পরীক্ষাতে আসবে। আজকে আমাদের আলোচনা পরিবেশ ও বিজ্ঞান বিষয় নিয়ে। আমরা আজকে অষ্টম শ্রেণীর পরিবেশ বিজ্ঞানের লাইফ সায়েন্স পার্ট নিয়ে আলোচনা করব। এর আগের ভিডিওতে ফিজিক্যাল সায়েন্সের পার্টগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। আজকে আমরা দেখে নেব তোমাদের পর্যায়ক্রমিক মূল্যায়ন যেটি দ্বিতীয় পরীক্ষা হতে চলেছে, সে তার জন্য তোমরা লাইফ সায়েন্স থেকে কোন কোন প্রশ্নগুলি ভালোভাবে প্র্যাকটিস করবে। তাহলে দেখো, প্রথম প্রশ্ন, চাষের জমিতে আগাছা তোলার কাজ করে না লাঙল, নিড়ানি, কর্ষক, সিড ড্রিল। পরবর্তী প্রশ্ন, পতঙ্গ দমনে ব্যবহৃত হয় ড্যালাপন, পি ক্লোরাম, ম্যালাথিয়ন, রাইজোবিয়াম। নেক্সট প্রশ্ন, চায়ে থাকা ফ্লুরাইড, পলিফেনল, ট্যানিন, ক্যাফিন দাঁতের ক্ষয় রোধ করে। পরবর্তী প্রশ্ন, পালন পুকুরে চাষ করা হয় ধানিপোনা, ডিমপোনা, চারাপোনা, সবকটি। পরবর্তী প্রশ্ন, সবুজ চায়ে থাকে vitamin K, vitamin C, vitamin D, vitamin E.
পরবর্তী প্রশ্ন, তন্ডুল জাতীয় ফসল হল ধান অবলিক মটর অবলিক আলু। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি বিদেশি কার্প নয়? অপশান হচ্ছে সিলভার কার্প, ঘেঁষো রুই, কালবোস, কমন কার্প। পরবর্তী প্রশ্ন, চায়ের কোন উপাদান রক্তে কোলেস্টেরলের মাত্রা কমায়? অপশানগুলি হচ্ছে polyphenol, fluoride, caffeine, folic acid. পরবর্তী প্রশ্ন, ব্যাকটেরিয়া ঘটিত রোগ হল hepatitis oblique allergy oblique cholera oblique polio. নিচের পরবর্তী প্রশ্ন, কোনটি প্রোটোজোয়া ঘটিত রোগ? অপশানগুলি হলো কলেরা অবলিক যক্ষা অবলিক গুটি বসন্ত অবলিক ম্যালেরিয়া। পরবর্তী প্রশ্ন, ভাইরাস ঘটিত রোগ হল ডায়ারিয়া অবলিক কালাজ্বর অবলিক হাজা অবলিক পক্স। পরবর্তী প্রশ্ন, মুরগির একটি মাংস উৎপাদনকারী জাত হল Leghorn oblique broiler oblique Aseel oblique Plymouth Rock. পরবর্তী প্রশ্ন, চালে কার্বোহাইড্রেটের পরিমাণ উনআশি পয়েন্ট এক পার্সেন্ট, আটাত্তর পয়েন্ট এক পার্সেন্ট, সাতাত্তর পয়েন্ট এক পার্সেন্ট। প্রশ্নগুলির নির্দেশ মতো উত্তর দাও। প্রশ্নমান এক, শূন্যস্থান পূরণ। বাটা মাছ একটি ড্যাশ জাতীয় কার্প। পরবর্তী প্রশ্ন, স্লিপিং সিকনেসের জন্য দায়ী ড্যাশ। পরবর্তী প্রশ্ন, কৃত্রিম প্রজননের জন্য মাছকে ড্যাশ গ্রন্থির নির্যাস ইঞ্জেকশন দেওয়া হয়। পরবর্তী প্রশ্ন, ড্যাশ পদ্ধতিতে জলসেচের জন্য একটি বড় কুয়ো ও চাকা ব্যবহার করা হয়। পরবর্তী প্রশ্ন, টু ফোর ডি হলো ড্যাশ। পরবর্তী প্রশ্ন, ড্যাশ হলো এক ধরনের সংকর মুরগি। পরবর্তী প্রশ্ন, জলসেচের একটি আধুনিক পদ্ধতি হলো ড্যাশ। পরবর্তী প্রশ্ন, ড্যাশ হলো ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া। পরবর্তী প্রশ্ন, লেগ হর্ন মুরগি বছরে ডিম পাড়ে ড্যাশটি। পরবর্তী প্রশ্ন, আমন ধান রোপণ করা হয় ড্যাশ ও ড্যাশ মাসে। স্তম্ভ মেলাও। প্রশ্নমান তিন, এ স্তম্ভতে রয়েছে রয়্যাল জেলি, সিলভার কার্প এবং ক্রপ রোটেশন, যেখানে বি স্তম্ভে তোমার চারটি অপশান তোমাদের জন্য রয়েছে। এ অপশান হচ্ছে সিম্বিগোত্রীয় উদ্ভিদ চাষ, বি অপশান হচ্ছে শ্রমিক মৌমাছি, সি অপশান হচ্ছে এক্সোটিক কার্প এবং ডি অপশান হচ্ছে পিটুইটারি গ্রন্থি। এবার আমরা দেখে নেব কিছু এক নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্ন, কালো চায়ের দুটি উপকারী উপাদান লেখো। দ্বিতীয় প্রশ্ন, কয়েকটি গৌণ খাদ্য উপাদানের নাম লেখো। তৃতীয় প্রশ্ন, জলসেচের একটি আধুনিক পদ্ধতির নাম লেখো। চতুর্থ প্রশ্ন, মৌমাছি পালনের থাকার জায়গাকে কি বলে?